বেলান মামা আর সোহেল ভাই আস্তরে কাম করতেছে, তোমরা দেখো ভাই, সে লেভেলের তারা অভিজ্ঞতা মিস্ত্রি ভাই। এত ফিনিশিং দিলে তো মালিক পাগল হয়ে যাব। তারা কত হাসি খুশি ভাবে কাজ করতেছে দেখুন। এটা খুবই পরিশ্রম একটি কাজ। এই সাইড ওয়ালটা দুই দিনের মধ্যে শেষ হয়ে গেছে, অসাধারণ।
পঞ্চাশ ফিট লম্বা।
তারও পঞ্চাশ ফিট লম্বা, দুইজন মিস্ত্রি একজন যোগালি। খুবই দ্রুতভাবে কামটা শেষ হয়েছে। আর মালিকে বলতেছে, ও আপনারা তো খুব সুন্দর কাজ করেন।
ঠিক ঠিকানা দেখো দিন ঠিকানা
এটা হলো কুমিল্লার চৌদ্দগ্রাম চিওড়া কাজী বাড়ি। আর বেলার মামার আন্ডারে আমরা কাজ কাজ করতেছি। বেলার মামা হলো কন্ট্রাক্টর, তিনি আমাদের লিডার। তার কথা বলে শেষ নাই। তিনি আজ মানে বিশ বছর ধরে কাজ করতেছে, দেখতেছেন তার অভিজ্ঞতা আর কিছু বললাম না। বিশ বছর ধরে যে একজন লোক কাজ করে তার কাজ কেমন হইব আপনারা বলুন। এখানে ইট আর এখানে আস্ত হচ্ছে, এই দেখুন। কালকে মধ্যে আস্তরের কাম শেষ হয়ে যাবে। বেলার মামা কিছু বলবেন নাকি?
না,
আপনার কাজ লাগবো নি?
কাজ লাগবে,
তো ঠিকানা বলে দেন, মানে কাজ।
তুমি বলে দাও,
ও আমি বলে দিতাম। তো আপনারা যারা রাজমিস্ত্রি মানে আপনাদের যে কোনো কাজ করতে যদি চান তাহলে আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করুন, আপনার নাম্বারটি দিয়ে দিবেন আর বলবেন, তাহলে আপনার সাথে আমরা যোগাযোগ করব, ঠিক আছে?
যোগাযোগ করুন।
এই দেখুন দূর থেকে খুবই সুন্দর। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর দেখুন তারা কিন্তু ফিনিশিং এর কাজ এর মধ্যে শুরু করেছে, কিছুক্ষণের মধ্যে এই কাজটি শেষ হয়ে যাবে।